সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। হাফ কাপ মুগের ডাল দিয়ে আজকে বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতন সম্পূর্ণ নিরামিষ শাহী ভেজ মুগ ডালের রেসিপি। রান্নাটা করার জন্য এখানে আমি হাফ কাপ মুগের ডাল নিয়েছি। ডালটাকে প্রথমে ভেজে নিচ্ছি। ডাল কিন্তু বেশি লাল করে ভাজবো না, তাহলে সময় অনেকটা বেশি লাগবে সেদ্ধ হতে। তো ডালটাকে একদম হালকা করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন দেখবেন ডালের কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে এসেছে, ডাল ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে, তখনই বুঝবেন ডাল ভাজা হয়ে গেছে। এখানে আমি ডালটাকে ভেজে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার ডাল সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি দুই কাপ জল, হাফ চামচ নুন আর একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রেশার কুকারের পরিবর্তে কড়াইতেও ডালটা সেদ্ধ করতে পারেন, তবে কড়াইতে ডাল সেদ্ধ করলে সময় অনেকটাই বেশি লাগবে। এবার কুকারের ঢাকনাটাকে বন্ধ করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে তিনটে হুইসেল দিয়ে নিলেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। তবে ডাল সেদ্ধ করতে কটা হুইসেল লাগবে সেটা অবশ্যই ডিপেন্ড করছে প্রেশার কুকারের ক্যাপাসিটির উপরে বা ডালের কোয়ালিটির উপরে। তো ডালটা সেদ্ধ হতে থাকুক, এদিকে একটা কড়াইতে দুই চামচ সাদা তেল আর হাফ চামচ ঘি ভালো করে গরম করে নিয়ে প্রথমে পনিরগুলোকে ভেজে নেব। একশো গ্রাম পনির একদম ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, তো পনিরটাকে মিডিয়াম আছে জাস্ট দুই মিনিটের জন্য একদমই হালকা করে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা পুরো রান্নাটা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে একটুখানি ঘি দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। পনির ভেজে তুলে নেওয়ার পরে এই তেলটার মধ্যে একটু কাজু কিশমিশ আর নারকেল ভেজে নিচ্ছি। নারকেল, কাজু, কিশমিশ এইসব যখন খাওয়ার সময় মুখে পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। তো কাজু, কিশমিশ আর নারকেল ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলটার মধ্যেই ফোড়নের জন্য দিলাম একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দুটো ছোটো এলাচ। হাফ চামচ গোটা জিরে দিয়ে ফোড়নটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিচ্ছি। মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে ফোড়ন ভাজার। এবার দিয়ে দিচ্ছি ফুলকপি আর গাজর। গাজর আর ফুলকপিটাকে একদমই ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছিলাম, কারণ বেশি বড় করে কাটলে ডালের মধ্যে কিন্তু দেখতে খুব একটা ভালো লাগবে না। জাস্ট এক মিনিটের জন্য সবজিটাকে ভেজে নিচ্ছি। সবজিটা তেলের মধ্যে একটুখানি ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো আর এক টেবিল চামচ আদা বাটা, হাফ চামচ নুন দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু নুন দিলে সবজিটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর টমেটোটাও কিন্তু খুব তাড়াতাড়ি মজে যায়। মিডিয়াম আঁচে একটু ঢাকা দিয়ে দিয়ে সবজিটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে করে সবজিটা কষাতে কষাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখুন দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে আমি রান্না করেছি, এর মধ্যে কিন্তু টমেটো সুন্দর নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কিছুটা মটরশুঁটি, কালারের জন্য সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু হলুদ আর হাফ চামচ জিরে গুঁড়ো। অল্প জল দিয়ে সব কিছুকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হতে থাকুক, এদিকে আমরা দেখে নেব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তিনটে হুইসেল আসার পরে আমি ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম আর প্রেশার কুকারের প্রেশারটা নিজে নিজে রিলিজ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। এবার ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন ডালটা কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়েছে আর জলটাও কিন্তু একদমই টেনে এসেছে। এবার একটা হুইস্কার দিয়ে বা ডাল ঘোটানি দিয়ে ডালটাকে খুব ভালো করে ঘুটে নিতে হবে।
তো এখানে আমি ডালটাকে খুব ভালো করে ঘুটে নিয়েছি। এবার একদম ফুটন্ত গরম জল দিয়ে ডালের ঘনত্বটাকে অ্যাডজাস্ট করে নিচ্ছি। জলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিয়ে তারপরেই কিন্তু ডালের মধ্যে মেশাতে হবে, নাহলে কিন্তু ডালের টেস্ট খারাপ হয়ে যাবে। তো ডালের ঘনত্ব আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। আর এদিকে দেখুন সবজিটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। তিনটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি, আর কাজু কিশমিশ আর নারকেল যেটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সব কিছুই দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে জাস্ট তিন চার মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। যত ভালো করে ফোটানো হবে টেস্ট কিন্তু ততই ভালো হবে। তো এখানে আমি নুন টেস্ট করে দেখেছি, আমার একটু নুন লাগতো, নুন এখানে আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচ চিনি। আপনারা অবশ্যই নুন, ঝাল আর মিষ্টিটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, তবে চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, একটুখানি চিনি না দিলে খেতে ভালো লাগবে না। তো ডালটা ফুটতে থাকুক। এদিকে দেখুন হাফ চামচ গোটা জিরে আর একটুখানি গোটা গরম মশলা, মানে ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি শুকনো কড়াইতে একটুখানি ভেজে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এইটুকু ডালের জন্য যেটুকু ভাজা মশলার প্রয়োজন আমি কিন্তু সেটুকুই গুঁড়ো করেছি। এদিকে ডালটাও সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, ডালটা বেশ ঘন হয়ে এসেছে। ভাজা মশলাটা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। ঘি আর ভাজা মশলাটা শেষে দিলে কিন্তু ফ্লেভারটা দারুণ হয়। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলে তৈরি অসাধারণ স্বাদের একদম বিয়েবাড়ি স্টাইলে শাহি ভেজ মুগ ডালের রেসিপি। এটা পোলাও, ফ্রাইড রাইস এইসবের সাথে খেতে দুর্দান্ত লাগে। তো দেখলেন তো কত সহজেই একদম বিয়েবাড়ির মতন মুগ ডাল বাড়িতেই তৈরি করে ফেললাম। আর এটা কিন্তু একটু ঘনই হয়, খুব বেশি পাতলা হলে এই ডাল খেতে খুব একটা ভালো লাগে না। তো ব্যাস তৈরি হয়ে গেল শাহি মুগ ডাল। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।